হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে একটা এক্সাইটিং মোমেন্ট শেয়ার করব। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা শুনবে? আজকে ত্রিশান আমাকে টানতে টানতে বিগ বাজারে নিয়ে গেছে। আমি বলছি, ব্যাপার কি, ঘটনা কি বাবা, আজকে কেন বিগ বাজারে নিয়ে যাচ্ছ? তারপরে কি বলছে, চলো চলো। সে বিগ বাজারে গিয়ে যেখানে মেয়েদের জিনিস পাওয়া যায়, ও আমাকে টানতে টানতে সেখানে নিয়ে গেছে। বলছি, কি ব্যাপার বাবা, তুমি আমাকে ওখানে নিয়ে যাও কেন? তারপরে কি বলছে, সে ওখানে গিয়ে ওখানে একটা মেয়ে আছে, বলে আমাকে এই লিপস্টিকটা দেন তো। আমি তো বুঝতে পারিনি কি ব্যাপার, ঘটনা কি। তারপরে সে দেখি যে লিপস্টিকটা নিছে। বলছে, বাবা তুমি এইগুলো নাও কেন, তুমি লিপস্টিক কি করবে? আমাকে বলে না সে। তারপর বলে আমাকে একটা নেল পালিশ দেন তো। আমি, ব্যাপার কি, এইগুলো কিনে কেন? পরে আমাকে সে কি বলে জানো, বলে বাবা আজকে মাদার্স ডে না, এগুলো আমি আমার মাকে গিফট করবো। ও, আমি তো ভুলেই গেছিলাম। তারপরে সে বিগ বাজার থেকে একটা নেল পালিশ আর একটা লিপস্টিক কিনেছে, সে এগুলো তার মাকে গিফট করবে। আর চলো, এটা সে গিফট করলে তার মার এক্সপ্রেশনটা দেখি।
Thank you, Baba. Love you.